নমস্কার, the mom's recipe channel আপনাদের স্বাগত। আজকে খুব স্বাস্থ্যকর একটি রেসিপি করে দেখাবো টিফিনের জন্য। তার জন্য এখানে মিক্সার ব্লেন্ডারের মধ্যে দিয়ে সুজি, চিনি আর টক দই আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, ওপর দিয়ে অল্প একটুখানি ময়দা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটি পাত্রে তেল ব্রাশ করে নিচ্ছি এবং সম্পূর্ণ ব্যাটারটি এর মধ্যে দিয়ে দেবো। এই যে ব্যাটারটা দিয়ে আমি এখানে ভাপে বসিয়ে দিয়েছি, একটি পাত্রের মধ্যে জল দিয়ে আর তার উপর স্ট্যান্ড দিয়ে ভাপতে বসিয়ে দিয়েছি। উপর দিয়ে দিয়ে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো। এই যে দেখুন হয়ে গেছে, সুজিটা কি সুন্দর ফুলে একটা কেকের আকার হয়ে গেছে। আমি এখানে আমার মনের মতো করে কেটে নিচ্ছি। এই যে আমি এখানে ত্রিকোণাভাবে কেটে নিয়েছি। এবার একটু তেলে এটা সেঁকে নেব। তার জন্য এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এক এক করে দিয়ে দেবো। এই যে এক এক করে দিয়ে দিচ্ছি। এটা সেঁকে নিলে টেস্টটা আরও দুগুণ বেড়ে যায়, আরও খেতে ভালো লাগে। এই যে হালকা হালকা করে ভেজে নেব, লাল লাল করে। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। এই যে এবার নামিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা টিফিনে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। একটি স্বাস্থ্যকর একটি রেসিপি এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।